আগামী বৃহস্পতিবার 13ই মার্চ ন্যাড়াপোড়া দিন পারলে পুড়িয়ে দিন এই একটি জিনিস। আপনার জীবনের সমস্ত আপদ বিপদ, রোগ জ্বালা যন্ত্রণা শেষ হয়ে যাবে, অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে, পরিবারের সার্বিক মঙ্গল হবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর হাতে গোনা কয়েকদিন বাকি, সামনেই আসতে চলেছে দোল পূর্ণিমা অথবা দোল উৎসব। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই বছর অর্থাৎ 2025 সালে দোল পূর্ণিমা কবে পালিত হবে, কারণ এটি নিয়ে প্রচুর বন্ধুদের মনে সংশয় আছে। আর কবেই বা করা হবে হোলিকা দহন বা ন্যাড়াপোড়া। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হয়। দোল পূর্ণিমার আর বেশি দিন বাকি নেই, ভিডিওটি পেলে সবাই উপকৃতই হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, প্রথমেই আপনাদের জানিয়ে দিই যে এই বছর দোল পূর্ণিমা আপনারা কবে পালন করবেন, ন্যাড়া পোড়াই বা কবে করবেন এবং কেন। দোল পূর্ণিমা পড়েছে বাংলার 29শে ফাল্গুন 1431, ইংরাজি 14ই মার্চ 2025 শুক্রবার দিন। তবে পূর্ণিমা তিথি কিন্তু লেগে যাচ্ছে বৃহস্পতিবার সকাল 10টা বেজে 24 মিনিট থেকে এবং থাকবে শুক্রবার সকাল 11টা বেজে 35 মিনিট পর্যন্ত। যদিও উদয়া তিথিকে মান্যতা দিয়ে শুক্রবার দিন অর্থাৎ আগামী 14ই মার্চ তারিখে দোল পূর্ণিমা পালন করা হবে। তাই বন্ধুরা, ন্যাড়াপোড়া কিন্তু হবে 13ই মার্চ অর্থাৎ আগামী বৃহস্পতিবার। এবার আমি আপনাদের বলে দেব হোলিকা দহনের এই বিশেষ দিনে আপনারা আপনাদের বাড়ির কোন জিনিসটি পুড়িয়ে দেবেন। পুরাণ অনুযায়ী হোলিকা দহন অসত্য অধর্মের বিরুদ্ধে লড়াইয়ে সত্য ও ধর্মের জয়ের প্রতীক। রাক্ষস বংশে জন্মানো বিষ্ণু ভক্ত প্রহ্লাদকে হত্যার ষড়যন্ত্র করেছিলেন স্বয়ং তার বাবা হিরণ্যকশ্যপ ও পিসি হোলিকা। প্রহ্লাদকে পুড়িয়ে মারার ষড়যন্ত্র করেন হিরণ্যকশ্যপ। কঠোর তপস্যার পর আশীর্বাদ হিসাবে পাওয়া চাদর গায়ে দিয়ে প্রহ্লাদকে কোলে নিয়ে জ্বলন্ত কাঠের ওপর বসেন হোলিকা। আশীর্বাদ ছিল এই চাদর গায়ে থাকলে কোনো আগুন পোড়াতে পারবে না তাকে। বিষ্ণুর ওপর বিশ্বাস রেখে তার নাম জপ করতে করতে প্রহ্লাদ জ্বলন্ত কাঠের ওপর অধিষ্ঠিত হোলিকার কোলে বসে পড়েন। কিন্তু নারায়ণের কৃপায় সেই চাদর উড়ে প্রহ্লাদের শরীর ঢেকে দেয় এবং আগুনে পুড়ে যান হোলিকা।
তারপর থেকেই হোলিকা দহনের প্রথা শুরু হয়। এর পরের দিন আনন্দে রং খেলায় মেতে ওঠেন সকলে। বন্ধুরা, ফাল্গুন মাসের শুক্লপক্ষের সপ্তমী বা অষ্টমী থেকে ফাল্গুন মাসের পূর্ণিমা তিথি পর্যন্ত এই যে সময়কালটি, এটিকে বলা হয় হোলাষ্টক। এই সময়টিকে অত্যন্ত অশুভ বলে মানা হয় এবং এই সময় হোলিকা দহনের জন্য স্থান নির্বাচন করা হয় এবং প্রতিদিন একটি একটি করে কাঠের টুকরো সেই জায়গায় জড়ো করা হয়ে থাকে, কারণ হোলিকা দহনের দিন অর্থাৎ ন্যাড়া পোড়ার দিন সেগুলি পোড়ানো হবে বলে। এই সময় কোনো রকম শুভ কাজ হয় না, যেমন বিবাহ, গৃহপ্রবেশ, নতুন গাড়ি কেনা, নতুন বাড়ি কেনা বা নতুন জমি কেনা, নতুন কোনো কাজ শুরু করা, কোনো কিছুই এই সময়ে হয় না, কারণ এই সময়কালটিকে অশুভ বলে মানা হয়। হোলিকা দহন বা যেটিকে আমরা বাংলায় ন্যাড়াপোড়া বলে থাকি, সেই দিন অর্থাৎ হোলির আগের দিন, দোল পূর্ণিমার ঠিক আগের দিন সন্ধেবেলায় যা কিছু খারাপ সমস্ত কিছু পুড়িয়ে ফেলা হয় এবং পুড়িয়ে পরের দিন নতুনভাবে সমস্ত কিছু শুরু করা হয় রং দিয়ে। তাই বুঝতেই পারছেন বন্ধুরা যে আপনার জীবনে যদি কোনো কিছু খারাপ থাকে, যেমন আপনার ঘরে যদি কোনো বাস্তু দোষ থাকে, আপনার ওপর বা আপনার পরিবারের কোনো সদস্যের ওপর যদি কারোর কোনো নজর দোষ থাকে, যদি কোনো গুপ্ত শত্রু থাকে যার ফলে আপনার জীবনে কোনো রকম উন্নতি আসছে না, সেই সমস্ত কিছু, এই সমস্ত বাধা বিপত্তিগুলো নিজের জীবন থেকে দূর করবার জন্য সব থেকে ভালো যদি কোনো দিন হয় সেটি কিন্তু হোলিকা দহনের দিন। পরের দিন দোল পূর্ণিমা আপনার জীবনে অনেক আনন্দের রং নিয়ে আসবে এবং আপনার জীবনে প্রচুর অর্থ সমাগম হবে। তাই বন্ধুরা, হোলিকা দহনের দিন অবশ্যই আপনার বাড়িতে এই জিনিসটি পুড়িয়ে ফেলুন, ঘরের বাস্তু এই দিন ঠিক করুন এবং পরের দিন দোল পূর্ণিমায় আপনি আপনার ইষ্ট দেবতার পুজো করুন প্রাণ ভরে, আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। এর জন্য কিছুই নয়, আপনাদের নিয়ে নিতে হবে মাত্র 3টি জিনিস। হয়তো আপনার ঘরেই মজুত আছে, আপনি ঘর থেকে নিতে পারেন অথবা আপনি দোকান থেকে কিনেও নিয়ে আসতে পারেন। জিনিসগুলির মধ্যে প্রথম যে জিনিসটি আমাদের লাগবে সেটি হচ্ছে তেজপাতা। আপনি আপনার রান্নাঘর থেকেও তেজপাতা নিতে পারেন, তবে রান্নাঘরে এমন তেজপাতা নেবেন যেটি কারোর সঙ্গে বা কোনো আমিষ জিনিসের সঙ্গে কোনো ঠেকা ছোঁয়া না লেগেছে এরকম তেজপাতা নেবেন, বা যদি সম্ভব হয় আপনি বাজার থেকে কিনে নিয়ে আসতে পারবেন। যে কোনো উপায় করবার জন্য সেই উপকরণ সামগ্রীগুলোর শুদ্ধতা সবার আগে বেশি প্রয়োজন। তাই বন্ধুরা, আপনি বাজার থেকে 5 টাকার তেজপাতা কিনে নিয়ে আসতে পারেন এবং সেখান থেকে বেছে বেছে আপনি 7টি তেজপাতা নিয়ে নেবেন। বাছবেন যাতে ছেঁড়া ফাটা বা কাটা ফাটা কিছু না থাকে, নোংরা না থাকে, এরকম নিখুঁত আপনি নিয়ে নেবেন 7টি তেজপাতা। এটা আপনি সকালবেলায় জোগাড় করে রাখবেন, ঠিক আছে? আর আমাদের লাগবে হচ্ছে লবঙ্গ। লবঙ্গ আমাদের লাগবে 7টি লবঙ্গ। লবঙ্গ আপনি ভালোভাবে বেছে নেবেন।
লবঙ্গগুলো যেন এমন হবে ফুল সমেত বোঁটা সমেত 7টি নিখুঁত লবঙ্গ আমাদের লাগবে। তাহলে আমরা সকালেই যে দুটি জিনিস জোগাড় করে নেব সেটি হচ্ছে 7টি নিখুঁত তেজপাতা এবং 7টি ফুল সমেত এবং ডাঁটি সমেত লবঙ্গ। আর যে উপকরণ সামগ্রীটা আমাদের লাগবে সেটি হচ্ছে কর্পূর। আশা করছি আপনাদের প্রত্যেকেরই ঠাকুর ঘরে কর্পূর রয়েছে, যদি না থাকে তাহলে জোগাড় করে নেবেন। ন্যাড়াপোড়া দিন সকালবেলা আপনারা এই তিনটে জিনিস জোগাড় করে নেবেন, 7টি নিখুঁত তেজপাতা, 7টি নিখুঁত লবঙ্গ এবং এক টুকরো কর্পূর। এই সমস্ত জিনিসগুলো আপনি ঠাকুর ঘরে ঠাকুরের একটি পাত্র নিয়ে নেবেন, তামার বা পিতলের ঠাকুরের কোনো বাসন নিয়ে নেবেন, তার মধ্যে সকালবেলার থেকে রেখে দেবেন 7টি তেজপাতা, 7টি লবঙ্গ এবং একটা কর্পূরের টুকরো। এটি সমস্ত কিছু আপনি ঠাকুরের সিংহাসনে রেখে দেবেন। সকালবেলা তো আপনি পুজো করবেন, তখন ঠাকুরের সিংহাসনের ওপর আপনি ঠাকুরের একটি পাত্রের মধ্যে সেই সমস্ত জিনিসগুলি রেখে দেবেন এবং আপনার যে ইষ্ট দেবতা আছে তার কাছে আপনি প্রার্থনা করবেন যে আপনার জীবনের যে বাধা বিপত্তিগুলো আছে সেগুলো থেকে যেন আপনি মুক্ত হয়ে যেতে পারেন। আজ হচ্ছে হোলাষ্টকের শেষ দিন, অর্থাৎ পরের দিন হচ্ছে দোল পূর্ণিমা, রঙের এবং আনন্দের দিন এবং নতুন কিছু ভালো শুরু করবার দিন। তাই সেই সামনের যে দিনটা আসছে সেটা যেন আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি মুক্ত হয়, এটি বলে আপনি যে দেবতাকে মানেন সেই দেবতার কাছে আপনি প্রার্থনা করবেন এবং তার চরণের কাছে আপনি এই জিনিসটি রেখে দেবেন। সেই দিন সন্ধেবেলা আপনি এই সমস্ত জিনিসগুলি পুড়িয়ে ফেলবেন এবং তার আগে কিছু কিছু সতর্কতা আছে সেটাও আমি বলে দিচ্ছি। সন্ধেবেলা এটি পোড়ানোর আগে দুপুরবেলা যে আপনি ভাত খেয়েছেন সেই ভাত খাওয়া কাপড়টি কিন্তু আপনি ছেড়ে নেবেন। যদি সম্ভব হয় গা ধুয়ে নেবেন, যদি সম্ভব না হয় হাত পা মুখ খুব ভালোভাবে ধুয়ে একটি পরিষ্কার বস্ত্র পরে নেবেন এবং গায়ে মাথায় গঙ্গার জলের ছিটা দিয়ে নেবেন। শুদ্ধ বস্ত্র পরবেন, এমন কোনো বস্ত্র পরবেন না যেটা পরে আপনি কিছু খাবার খেয়েছেন। কাঁচা বস্ত্র পরবেন। পরে নিয়ে আপনি আসবেন ঠাকুর ঘরে। হোলাষ্টকের শেষ দিন আপনি নিশ্চয়ই নিত্য সন্ধ্যা তো দেবেনই, প্রদীপ, ধূপকাঠি, একটি ঘিয়ের বাতি সমস্ত কিছু ধরিয়ে নেবেন, নিয়ে যেভাবে আপনি নিত্য সন্ধ্যা দেন ঠিক সেইভাবে দিয়ে দেবেন। সেই সময় আপনি একটি ধুনুচি নেবেন, ঠাকুর ঘরের ধুনুচি, মাটির হোক বা তামার হোক, ধুনুচি আশা করছি সবার ঘরেই আছে। যদি না থাকে একটি মাটির ধুনুচি আপনি কিনে নিতে পারেন, কারণ এই যে উপায়টি করবার জন্য যদি একটি মাটির ধুনুচিতে করেন তাহলে অত্যন্ত ভালো, যদি আপনার কাছে পিতলের ধুনুচি থাকে তাহলেও চলবে। আপনি নিয়ে নেবেন কিছু নারকেলের ছোবড়া, নারকেলের ছোবড়াটা জ্বালিয়ে নেবেন এবং তার মধ্যে আপনি তেজপাতা, লবঙ্গগুলি দিয়ে কর্পূর দিয়ে অত্যন্ত ভালোভাবে পুড়িয়ে নেবেন। তেজপাতা এবং লবঙ্গ পোড়ালে যে ধোঁয়াটা হয় সেটা ঘরের বাস্তুকে অত্যন্ত ভালো করে, সঠিক করে। আপনার ঘরে যা কিছু নেগেটিভ আছে, যা কিছু নেতিবাচক আছে, যার ফলে আপনার জীবনের কর্মোন্নতি আসছে না, সংসারে খিটিমিটি ঝগড়া অশান্তি লেগে রয়েছে, সেই সমস্ত কিছু ঠিক করে। যখনই উপায়টি করবেন তখন আপনার ঘরের দরজা জানলা বন্ধ রাখবেন কিছুক্ষণের জন্য, যাতে এই ধোঁয়াটি আপনার ঘরের সর্বত্র যায়। কিছুক্ষণ পর, মিনিট দশেক পর সেই ধোঁয়াটি আপনি যখন দেখবেন আপনার সারা ঘরে পৌঁছে গেছে, প্রত্যেকটি ঘরে ঘোরাবেন, বিশেষ করে যেটা আপনাদের বেডরুম, আপনাদের কিচেন, সেই সমস্ত জায়গায় ঘোরাবেন, আপনাদের ড্রয়িং রুম, সেই সমস্ত জায়গায় ঘোরাবেন এবং তারপর কিছুক্ষণ পর আপনার বাড়ির সদর দরজাটা খুলে দেবেন যাতে ধোঁয়াটা বেরিয়ে যায় এবং তারপর আপনি সমস্ত জানলা খুলে দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কাজটি করতে আপনার লাগবে 10 মিনিট এবং কাজটি করে আপনি অত্যন্ত ভালো ফল পাবেন যদি আপনি এই হোলিকা দহনের দিন এই কাজটি আপনি সঠিকভাবে করতে পারেন। কিছু কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন। প্রথম হচ্ছে, যেদিন আপনি এই কাজটি করবেন সেদিন আমিষ জাতীয় খাবার কিন্তু ভুলেও খাবেন না, এমনকি শুধু আপনিই না খেলে হবে না, যেন আপনার বাড়িতে সেদিন রান্না না হয় সেই বিষয়ে খেয়াল রাখবেন, কারণ এটি ঘর শুদ্ধ করছে। দ্বিতীয় যেটি ঘটবে সেটি, যখন আপনি এই কাজটি করবেন তখন আপনার ঘর দুয়ার যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। সম্ভব হলে সন্ধেবেলাও ঘরে গঙ্গা জলের ছিটা দিয়ে নেবেন এবং আপনার রান্নাঘরের বেসিনে যেন এঁঠো বাসন না থাকে বা খাবার টেবিলেও যেন এঁঠো বাসন না থাকে, এই কয়েকটা জিনিস আপনি দেখে নেবেন, তাহলে কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। ঈশ্বরের আশীর্বাদে দোল পূর্ণিমা নতুন রঙের সাথে সাথে নতুন আনন্দ, সুখবর সমস্ত কিছু আপনার জীবনে নিয়ে আসবে। দোল পূর্ণিমার পর থেকে আপনার অত্যন্ত ভালো সময় আসবে। সামনে আসতে চলেছে নতুন বছর, আপনার প্রচুর অর্থপ্রাপ্তি ঘটবে। আপনি একবার এই উপায়টি করে দেখুন ন্যাড়াপোড়ার দিন এবং যেভাবে আমি বললাম সেইভাবে করে দেখুন, খুব ভালো আপনি রেজাল্ট পাবেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কি Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রত্যেককে জানাচ্ছি দোল পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা।